রাহুল দ্রাবিড় তার প্রাইজ মানির 2.5 কোটি টাকাই BCCI কে দিয়ে দিয়েছে। রাহুল দ্রাবিড় কোন অভিমানে দিয়েছে? রাহুল দ্রাবিড় কোন অভিমানে এই টাকা ফেরত দিল? তাকে তো প্রাইজ মানি দেওয়া হয়েছিল, তবে কেন সে ফেরত দিয়ে দিল? বোর্ডের ওপর কোনো রাগ আছে তার? চাপা কোনো কষ্ট বা রাগ চাপা আছে? তার জন্যই কি বোর্ডকে এসে 2.5 কোটি টাকা ফিরিয়ে দিল? তার প্রাইজ মানি তার মূল্যই দিল না? সম্পূর্ণই আপনাদের জানাবো আজকে এই ভিডিওতে, চোখ রাখুন শেষ পর্যন্ত। রাহুল দ্রাবিড়কে প্রাইজ মানি 5 কোটি টাকা দেওয়া হয়েছিল। 125 কোটি টাকা পুরো টিমকে দেওয়া হয়েছিল। তার প্রতিটা ভাগে মধ্যে রাহুল দ্রাবিড় 2.5 কোটি 5 কোটি টাকা পেয়েছিল। এই 5 কোটির মধ্যে তার হেড কোচ হিসেবে তিনি 5 কোটি পেয়েছেন। তার নিচে বোলিং কোচ ও ব্যাটিং কোচ, বোলিং কোচ পেয়েছিল 2.5 কোটি টাকা ও ব্যাটিং কোচ পেয়েছিল 2.5 কোটি টাকা। এই হিসেবে রাহুল দ্রাবিড়কে 5 কোটি টাকা দেওয়া হয়েছিল হেড কোচ হিসাবে। কিন্তু রাহুল দ্রাবিড় নিজেকে কতটা বড় করেছে সেইখানটাই সে বলেছে যে আমি কি করে 5 কোটি টাকা পাই? আমার সঙ্গে যারা কাজ করেছে, আমার সঙ্গে যারা পরিশ্রম করেছে, তারা 2.5 কোটি কেন, আমি 5 কোটি কেন? আমি কে যে আমাকে 5 কোটি দেওয়া হবে? ভাগ দিলে সমান ভাগ দিতে হবে, নইলে নয়, আমি এ টাকা নিতে পারবো না। সেই 5 কোটি টাকা তাই না নিয়ে সে সম্পূর্ণ টাকা বোর্ডকে ফেরত দিয়েছিল। তারপরে 2.5 কোটি প্রতিটা ভাগে 3 কোটি টাকা করে পড়েছে। রাহুল দ্রাবিড় এখানটাই বড় মানসিকতার পরিচয় দিয়েছে যে শুধুমাত্র বড় সম্মান নিয়ে থাকলে হয় না, সেই সম্মানের কাজটাও দেখাতে হয়। রাহুল দ্রাবিড় সেটা দেখিয়েছে। সে বুঝিয়েছে তার চলার সাথী কলিগদের সঙ্গে কীভাবে চলতে হয়, তার কলিগদের কতটা মন জয় করতে হয়, কীভাবে তাদের পাশে থাকতে হয়। তাই তার 5 কোটি না নিয়ে 2.5 কোটি টাকা BCCI বোর্ডকে ফিরিয়ে দিয়েছিল এবং BCCI বোর্ড সেই টাকা দুটো কোচের মধ্যে ভাগ করে দিয়েছে। তাদের এখন ভাগের পরিমাণ যথেষ্ট হয়েছে, তার জন্যই রাহুল দ্রাবিড় এই টাকাটা ফেরত দিয়েছিল। এর আগেও একটি ঘটনা ঘটেছিল। রাহুল দ্রাবিড়কে ব্যাঙ্গালোর কলেজ ডক্টরেট ডিগ্রি দিতে চেয়েছিল, কিন্তু রাহুল দ্রাবিড় এই ডিগ্রি সে নেয়নি, ফিরিয়ে রিজেক্ট করেছিল, ফিরিয়ে দিয়েছিল। কেননা সেখানে একটা ভালো কারণ দেখিয়েছিল তিনি। তিনি বলেছেন, আমার মা আমার বাবা ডক্টরেট পাওয়ার জন্য কত পরিশ্রম, কত গ্লানি করেছে, সেই পরিশ্রমের আমি কানাকড়িও করিনি, কেন আমি ডক্টরেট নিতে যাব? যেদিন আমার মা বাবার সমান পরিশ্রম করতে পারবো সেদিন সেই পুরস্কারের যোগ্য আমি হব। তাই আমি এই পুরস্কার নিতে পারবো না, এই পুরস্কার নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমি যেদিন পরিশ্রম যোগ্য হয়ে উঠছি সেই দিন আপনারা আমাকে এই ডক্টরেট উপাধি দিতে পারেন, আমি তাতে কোনো বাধা দেব না। এইরকমটাই বড় মনে মানুষ তিনি। সবসময় পরিশ্রম দিয়ে অর্জন করতে চাই, কোনো কিছু মাথায় হাত বুলিয়ে কারো নিতে চাই না, নিজের সক্ষমতায় নিতে চাই, নিজের বুদ্ধিতে নিতে চাই, আর কারো বুদ্ধিতে চলতে চাই না। ভালো থাকবেন রাহুল দ্রাবিড়। আপনার মতো মানুষ, আপনার মতো কোচ, আপনার মতো বড় মনের মানুষ হয় না।